আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় ঐতিহাসিক একটা হাট। এখানে দেশের বিভিন্ন জেলা হতে গরু কেনা বেচা করতে আসে। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। তো এই হাট থেকে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা, যেই গরুগুলা মূলত তিন মাসের প্রজেক্টে আপনারা মোটা তাজা করতে পারবেন, এই গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কালো গরু, মূলত ক্রস গরু, ক্রস গাভী গরু। এই গরুগুলা কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে।
একদম অকশন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু আগায় আসেন।
আলহামদুলিল্লাহ। বলেন।
তো কি অবস্থা বাজারের বলেন তো?
বাজারে ধুলো উঠছে ভাই, এত ধুলোর জন্য চোখ মেলান যাচ্ছে।
আচ্ছা, তো গত দুই তিন হাটের থেকে আজকে কি বাজার একটু ঊর্ধ্বমুখী?
হ্যাঁ হ্যাঁ, একটু বাজার লাভ মেরে উঠেছে।
আচ্ছা, শীতের যেহেতু ভরপুর শীত, শীতের মৌসুম, তো বিভিন্ন খামারি হাটে ঢুকছে গরু কেনার জন্য নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আজকে তো বাজার সেই হিসেবে নড়াচড়া দেখছি।
তো কয়টা বিক্রি হয়েছে ভাই?
দুটো হয়েছে, সাইডে নিয়ে আসছিলাম, দুটো হয়েছে।
দুটো বিক্রি করে ফেলছে, তো মোটামুটি আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই যে যেই গরুটা আপনি হাত দিয়ে গা বোলাই দিচ্ছেন, তো এই গরুটা কেমন চাচ্ছিলেন?
আমার চাষি বিরাশি ভাই, বিরাশি নিলি দশ হাজার কম আছে ভাই।
বিরাশি। এত চাইছেন? কত হলে? দশ না, কত হলে বেচা কেনা আসলে সেটাই বলে। বাজার অনুযায়ী কত চলছে?
এখন বাজার উপরে যে ষাট বাষট্টি চৌষট্টি দাম বলছে ভাই, কিন্তু সত্তর একটু ভেঙে বেচা কিনা হবে।
চৌষট্টি। আচ্ছা আচ্ছা, ষাট বাষট্টি চৌষট্টি দাম হচ্ছে।
ওটা আবার দাঁতে দুখান কুরাস গরু দুখান।
দাঁতে দুই খান, কুরাস গরু, তার মানে কেউ চাইলে কনসেপ্ট করাতে পারবে।
হ্যাঁ একদম নিঘাত,
আচ্ছা, আপনারা শুনলেন এই যে গরুটা মূলত বাষট্টি তেষট্টি বা চৌষট্টি পর্যন্ত দাম হয়েছে, আর দুই এক হাজার বা দু পাঁচশো হলে ছেড়ে দেবে,
খুবই ভালো গরু, এক কথায় খুবই ভালো গরু। হ্যাঁ লাইনে আছে, লাইনে আছে, কথাবার্তা বল।
তার মানে তার মানে হয়ে যাবে, হয়তো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো এই গরুটা ভাই কেমন চাচ্ছিলেন? এটাও তো মূলত ক্রস, এটা একটু বয়স বেশি, বয়স কেমন?
ওটা চাচ্ছে আটষট্টি ভাই। না একই দাম, দুকোন, এটাও দুকোন।
এটাও দুই দাঁত। তো এটার থেকে ওইটা একটু কাবু,
আমাদের সাইডে গরু ছিল, সাইডেই দুকোন দাম।
চারটাই দুই দাঁত। তো ওইটা কেমন চাওয়া ছিল বেচা কেনা ভাই?
ওটা চাচ্ছে আটষট্টি ভাই। বেচে কিনা ওই আপনার ষাটও হতে পারে, দু একশো বেশি ওপরে নিচেই, এরম একটা টার্গেট আশপাশ।
আচ্ছা, ষাট ষাটের আশপাশে এক কথায়, ভেঙে উপরে।
ঠিক।
আপনারা শুনলেন এই যে একটা গরু দুই দাঁতের, এটা মূলত ফ্রিজিয়ানের ক্রস, আর এটা কালো ক্রস, তাই তো?
বিশাল গরু, দুকোন দাঁত ফ্রিজিয়ান। হ্যাঁ এটা কালো
এটা কালো ক্রস, এটা ফ্রিজিয়ানের ক্রস। এটা মূলত ষাট ভেঙে বা কিছুটা উপরে, এক কথায় ষাটের আশপাশে বেচা কেনা। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী কিছু গাভী গরু, বা যারা চান কিছু রিজেক্ট গাভী নিয়ে কনসেপ্ট করাবেন, তো তাদের জন্য মূলত গাভী গরুগুলো আজকে দেখাচ্ছি বা দাম দর জানাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা, এটা মূলত লাল গরু একটা, কিছুটা পাকিস্তানের পার্সেন্টেজ আছে, হালকা কিছু পাকিস্তানের কোরাস। তো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় করবে বেচা কেনা সেটাই জানাবো। কাকা কি অবস্থা?
ভালো
বাজার গত দুই হাট থেকে আজকে কেমন?
খুব ভালো হয়ে গেছে বাজার।
আচ্ছা, এখন একটু ঊর্ধ্বমুখী বাজার, তাই তো?
জি
তো কাকা এই যে যেটা দেখলাম এটা পাকিস্তানের কিছুটা নাকি ক্রস, তো কেমন চাচ্ছিলেন?
জি, চারশো পঁয়ষট্টি, বিক্রি সাতান্ন।
পঁয়ষট্টি চাচ্ছে দর্শক। এই যে গরুটা মূলত পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, চৌগাছার গরুর হাট থেকে সাতান্ন হাজার টাকা হলে ওনার বেচা কেনা নিয়ত। এখন বাজার বুঝে কিছুটা কম বেশি হতে পারে নাকি?
হ্যাঁ বাপ, চার খান।
কয় দাঁত ছিল এটা? চার দাঁত। আচ্ছা, এটা ছোট গরু, অল্প বাজেট,
এই আটত্রিশ দাম যাচ্ছে, বত্রিশ হলে বিক্রি।
আটত্রিশ দাম চাচ্ছেন, বত্রিশ হলে বিক্রি, একেবারে অল্প বাজেটের গরু, তাই তো? বত্রিশ, মাত্র বত্রিশ হাজার টাকা। আপনারা শুনলেন, চৌগাছার হাট থেকে চাইলেই এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন। কাকা সামনে ওটা কেমন ছিল?
ওইটা বিয়াল্লিশ।
মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হতে এখানে গরু কেনা বেচা করতে আসে। এখানে রেকর্ড সংখ্যক গরু আমদানি হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। হাট কিন্তু রমরম আকারে কেনা বেচা চলতেছে হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি মডেলের একেবারে শুকনা ফ্রেমে হাড্ডি গাভী, একেবারে ভাঙড়ি বডির। এই গরুটা মূলত কেমন টাকা দাম চাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো।
এখন একচল্লিশ আছে।
আসসালামু আলাইকুম কাকা, আপনার বাসার গরু কেমন চাচ্ছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, ছত্রিশ।
ছত্রিশ। এত শুকাই গেছে এই অবস্থা, কারণ কি?
খাওয়ার মারা মেলা গরু খাওয়া দাওয়া কম দেওয়া হয়,
তো ছত্রিশ চাচ্ছেন, বেচা কেনা নিয়ে আসলে কেমন?
এই তিরিশ হাজার।
তিরিশ। এই যে গরুটা মূলত তিরিশ ওনার নিয়ত বেচা কেনা। দাম কি ছাব্বিশ সাতাশ হয়?
হ্যাঁ, ছাব্বিশ সাতাশে।
ছাব্বিশ সাতাশে হচ্ছে। এই যে গরুটা মূলত ছাব্বিশ সাতাশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, তিরিশ হাজার হলে বেচা কেনা নিয়ত। মাংস উৎপাদনের উপযোগী, চাইলে এই ধরনের গরুগুলো আপনারা মাংসের জন্য রেডি করতে পারেন খাওয়া দাওয়া করে। তো এই দিকে আর একটা দর্শক, এটা মূলত দেশির সাথে কিছুটা ক্রস। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন?
ছাপ্পান্ন চাচ্ছি ভাই,
বেচা কেনার নিয়ত কি?
বেচা কিনা নিয়ে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। দাঁতে কয়টা ছিল ভাইজান? চার দাঁত, মোটামুটি জোয়ান, চার দাঁতের গরু। চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে এই ধরনের গরুগুলা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং যে পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন।